যে কোনো ক্রাইম হলে আমরা যদি সেটা ভিডিও করে রাখি, ছবি তুলে রাখি অথবা কল রেকর্ড করে রাখি, তাহলে অথবা কোনো সিসি ক্যামেরার ফুটেজের মাধ্যমে কি আমরা ওই ক্রাইমটা প্রমাণ করতে পারবো? আদালতে কি প্রমাণ হিসেবে এই জিনিসগুলো, ডিজিটাল রেকর্ডগুলোকে আমরা পেশ করতে পারবো? আমরা জানি যে সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তর অনুসারে কিন্তু আমাদের সাক্ষ্য প্রমাণ আদালতে পেশ করতে হয়। এই আইনে যে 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 বিষয় সাক্ষ্য হিসাবে পেশ করার কথা বলা হয়েছে, তাছাড়া কিন্তু অন্য কোনো বিষয় আমরা সাক্ষ্য হিসাবে, কোনো অপ্রাসঙ্গিক বিষয় আমরা আদালতে পেশ করতে পারি না। অডিও কল record, video call record, video audio call record অথবা সিসি ফুটেজ, ছবি, এগুলো কিন্তু আমাদের আঠারোশো বাহাত্তর সালের সাক্ষ্য আইন অনুসারে অতীতে গ্রহণযোগ্য ছিল না, কিন্তু বর্তমানে দুই হাজার বাইশ সালের বিশ নভেম্বর এই আঠারোশো বাহাত্তর সালে সাক্ষ্য আইনটা সংশোধিত হয়, গ্যাজেট আকারে প্রকাশ হয় সংশোধিত হয়ে, যার মাধ্যমে কিন্তু বর্তমানে আমরা যে কোনো ছবি, ভিডিও, অডিও কল রেকর্ড অথবা সিসি ফুটেজ ডিজিটাল রেকর্ড হিসাবে আদালতে পেশ করতে পারি এবং যে কোনো ধরনের অপরাধী প্রমাণ করতে সক্ষম। Thank you.